আসসালামু আলাইকুম। আজ জাতীয় নিউজে কি থাকছে চলুন জেনে নেওয়া যাক। বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ে আগুনে পুড়ে যাওয়া এফআর টাওয়ার ঘিরে ছিল উৎসুক মানুষের ভিড়। সেই ভিড়ে ছোট্ট শিশু নাইম ইসলামকেও দেখা যায়, তবে সে ছিল অনেকটাই আড়ালে। ভিড় সামলাতে ব্যস্ততার মাঝেও পুলিশ আদর করছিল ছোট্ট নাইমকে। বনানীর এফআর টাওয়ারে আগুন নেভানোর সময় ফায়ার সার্ভিসের পাইপ ফেটে গেলে সেখান থেকে পানি বের হওয়া ঠেকাতে পাইপের লিকেজে পলিথিন পেঁচিয়ে ধরে বসেছিল শিশু নাইম। সেই ঘটনার একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এরপর থেকেই ছবির সেই ছোট্ট ছেলেটির প্রশংসা করছেন সবাই। বৃহস্পতিবার সারাদিন বনানীর আগুন লাগা ভবনটির সামনে ছিল শিশু নাইম। শুক্রবারও নিজেকে আটকে রাখতে পারেনি সে। সকালেই বাসা থেকে চলে এসেছে এফআর টাওয়ারের সামনে। বৃহস্পতিবার আগুন লাগা ভবনের নিচে ও আশেপাশে উৎসুক মানুষেরা ভিড় করে থাকার কারণে ফায়ার সার্ভিসের লোকদের আগুন নেভাতে বেগ পেতে হচ্ছিল। ঠিক সেই সময় ছোট্ট নাইম ও বনানীর বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেখা গেছে দমকল বাহিনীর সাহায্যে এগিয়ে আসতে। তারা নিজ তাগিদে সর্বক্ষণিক রাস্তা খালি করে পানির গাড়ি কিংবা অ্যাম্বুলেন্স যাতায়াতে সহায়তা করেছে। শুক্রবার এফআর টাওয়ারের কাছে নাইমের দেখা মেলে। পুলিশের পাশাপাশি মিডিয়া কর্মীরাও নাইমকে আদর করতে থাকে। আলাপচারিতায় নাইম গণমাধ্যম কর্মীদের জানায়, কড়াইল বস্তির বউবাজারে বাবা মা ও বোনের সাথে থাকে সে। তার বাবা রুহুল আমিন ডাব বিক্রেতা আর মা নাজমা বেগম গৃহিণী। কড়াইল বস্তির আনন্দ স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র নাইম। জানা যায়, মার কাছ থেকে আগুন লাগার খবর পেয়ে ছুটে আসে। ভবন থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে দেখছিল সে মানুষ ছুটোছুটি করছে, ফায়ার সার্ভিসের লোকেরা আগুন নেভানোর কাজ করছে। শিশু হওয়ায় পুলিশ তাকে নিরাপদে সরিয়ে দিচ্ছিল। জানায়, হঠাৎ আগুন লাগা ভবন থেকে কাচ ভেঙে পড়তে থাকে। তখন বড়রা সবাই তাকে সরিয়ে দেয়। একটু পর নাইম দেখতে পায় তার সামনেই ফায়ার সার্ভিসের পানির পাইপ ফেটে পানি বের হচ্ছে। তখন নাইম পাইপ চেপে ধরে, কিন্তু পানি বের হওয়া বন্ধ হচ্ছিল না। কেউ একজন পলিথিন এনে দেয়। পরে পাইপের ফাটা জায়গায় পলিথিন পেঁচিয়ে নাইম তার উপর বসে পড়ে। তোমাকে কি কেউ বলে দিয়েছিল পাইপটি চেপে বসে থাকতে? এমন প্রশ্নে ছোট্ট নাইম বলে, না, আমি নিজে থেকেই পাইপটি চেপে ধরেছিলাম যাতে পানিগুলো পড়ে না যায়, আগুন নেভানোর কাজে লাগে। মানুষ তখন উপর থেকে চিৎকার করে বলছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। অনেক পানি দরকার ছিল আগুন নেভাতে, আমি কোনো ভয় পাইনি। ওই সময় আল্লাহর কাছে সবাই দোয়া করছিল ভেতরে মানুষগুলো যেন বাঁচে। আমিও চাইছিলাম একটু সাহায্য করে যদি কাউকে বাঁচানো যায়। নাইমের ইচ্ছা বড় হয়ে সে মানুষের সেবা করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।